বাংলাদেশে গৃহযুদ্ধ লেগেই গেল। এক প্রান্তে যেমন দাঁড়িয়ে রয়েছে বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, অন্য প্রান্তে রয়েছে সেদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান।
বাংলাদেশের বর্তমান সেনাপ্রধানকে সরাতে এবার আসরে নামলেন মোহাম্মদ ইউনূস।
এদিকে আজ গভীর রাতে সেনাপ্রধান ও ডক্টর ইউনুসের মুখোমুখি ঝামেলা হয়, সারা দেশে গৃহযুদ্ধের পরিস্থিতি হয়। অন্যদিকে শেখ হাসিনার কপাল খুলে দেশে আবারও অস্থিতিশীল পরিবেশ হওয়াতে সবকিছুই দেখতে পারবেন এই সম্পূর্ণ প্রতিবেদনে।
মাত্র গ্রেফতার হলেন শেখ হাসিনা, তাহলে কি নরেন্দ্র মোদী বেইমানি করলো আওয়ামী লীগের সাথে, শেখ হাসিনার সাথে? তাহলে কি অন্তর্বর্তীকালের সরকার ডক্টর ইউনূসের সাথে হাত মেলালো নরেন্দ্র মোদী?
এক বড়সড় বিপদের সামনে গিয়ে দাঁড়িয়ে পড়লো বাংলাদেশ। এই যে একদিকে ডক্টর ইউনুসকে দেখতে পাচ্ছেন এবং অন্যদিকে বাংলাদেশের যিনি সেনাপ্রধান রয়েছেন, সেই সেনাপ্রধানের মধ্যে কিন্তু একটা টানাপোড়েন অনেকদিন ধরেই চলছে।
লড়াই চলাবে তখনই সেটা গৃহযুদ্ধ, এবং এটা বাংলাদেশের গৃহযুদ্ধেরই একেবারে প্রকৃষ্ট উদাহরণ। একদিকে রয়েছে মোহাম্মদ ইউনূস এবং তার সহযোগীরা, অন্যদিকে রয়েছে বাংলাদেশের সেনাপ্রধান এবং তার অনুগামীরা, এবং সেটা সেনাবাহিনীর মধ্যেই সীমাবদ্ধ। এবং এই যে লড়াইটা চলছে না বাংলাদেশে, এটা একটা চরম পরিণতির দিকে বাংলাদেশকে নিয়ে যাচ্ছে।
তুমি কেমন করে দেশ চালাও হে ইউনূস, আমরা অবাক হয়ে দেখি, শুধু অবাক হয়ে দেখি।
গতকালকে ঢাকা সহ সারা দেশে আওয়ামী লীগের ব্যাপক কর্মসূচি, সেই খবর সামাজিক যোগাযোগ মাধ্যমে যেমন আসছে, এবং আওয়ামী লীগের যে প্রধান কার্যালয় বঙ্গবন্ধু এভিনিউতে ঢাকাতে, সেই কার্যালয় পর্যন্ত আওয়ামী লীগের লোকজন গিয়ে মিছিল করেছে। মিছিল করে সেই ভবন দখল হয়ে যাওয়ার।
অন্তর্বর্তীকালীন সরকারের বেশ কয়েকজন অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি সম্ভবত পদে থাকতে পারবেন না, তাদের পদ ছাড়তে হবে। নির্বাচনের আগে তাদের পদ ছাড়তে হবে, সেই প্রেক্ষাপট গ্রাউন্ড তৈরি হচ্ছে।
অনেকেই বাংলাদেশের সংবিধানটাকে এমন ভাবে ব্যাখ্যা করেন, বলেন যে একশো একচল্লিশের ক এই অনুচ্ছেদ অনুযায়ী রাষ্ট্রপতির নিজের জরুরি অবস্থা ঘোষণা।
একদিকে রাষ্ট্রপতিকে নিয়ে অনেক কথা হচ্ছে, অন্যদিকে সেনাপ্রধান এবং ডক্টর ইউনুসের মধ্যে একটা দ্বন্দ্ব সৃষ্টি হয়েছে। দর্শক শ্রোতা, গত কিছুদিন ধরেই সেনাপ্রধানকে নিয়ে অনেক কথা হচ্ছে এবং সেনাবাহিনীর মধ্যে কি চলতেছে এবং তাদের ভিতরে কি গোপন চক্রান্ত চলতেছে এইটা নিয়েও সাধারণ মানুষের মধ্যে অনেক উদ্বেগ চলতেছে। আপনারা জানেন সাধারণ মানুষরা এক প্রকার রাজপথে নেমে যায় যে রাষ্ট্রপতি এবং সেনাপ্রধানের পদত্যাগ করুক বা দেশের দেশের মধ্যে আবারও কোনো নতুন রাষ্ট্রপতি আসুক। এবং এইদিকে আজকে কিন্তু ডক্টর ইউনুসের বাসভবনের সামনেও অনেক কিছু হয়। দর্শক শ্রোতা, আজ রাতের বেলা বিশেষ করে অনেক ঘটনা ঘটে, সেই ঘটনাগুলো আপনাদের সামনে এক এক করে ধারাবাহিকলি তুলে ধরবো। সর্বশেষ সেনাপ্রধানের পরিকল্পনা এবং এই পরিকল্পনায় পরে ডক্টর ইউনুসের কি হয় বা দেশের সর্বশেষ রাজনৈতিক প্রেক্ষাপট কোন জায়গায় গিয়ে দাঁড়ায়। দর্শক শ্রোতা, দেশের সকল আপডেট নিউজগুলো এই একটি ভিডিওতে দেখতে পারবেন। আপনারা সম্পূর্ণ ভিডিওটি ধারাবাহিকলি কন্টিনিউ করবেন। আসুন আমরা কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি।
বাংলাদেশের বর্তমান সেনাপ্রধানকে সরাতে এবার আসরে নামলেন মোহাম্মদ ইউনূস। বাংলাদেশে এক নজিরবিহীন আন্দোলন শুরু হয়েছে সেনাবাহিনীর বিপক্ষে। কারা আন্দোলন করছে? চাকরিচ্যুত সেনাবাহিনীর সদস্যরা আন্দোলন করছে, কিন্তু এই সময় তাদের চাকরি যায়নি। তাদের দাবি, তাদের চাকরি অন্যায়ভাবে কেড়ে নেওয়া হয়েছে আওয়ামী লীগের সময়কালে। আওয়ামী লীগের সময়কালে যে চাকরি গেছে, তারা এই চাকরির দাবিতে এবার এই সময়টাকেই বেছে নিয়েছেন সেনাপ্রধানের বিপক্ষে আন্দোলন করার জন্য।
কারণটাতেই বোঝা যায় পরিষ্কার ষড়যন্ত্র। হঠাৎ করে আট মাস পরে এদের কেন মনে পড়লো সেনাপ্রধানের বিপক্ষে এই ধরনের আন্দোলন করা যায়? কেন হঠাৎ করে তাদের মনে পড়লো বাংলাদেশের এই সেনাবাহিনীর বিপক্ষে আন্দোলন করে জনমত গড়ে তোলা যায়? কেন এই আন্দোলনকে সরকার এতটা হালকাভাবে প্রথম থেকে ট্যাকেল করলো? কি মানে কিসের জন্য, কোন সাহসে আন্দোলনকারীরা, যারা চাকরিচ্যুত সেনাবাহিনীর সদস্যরা, সেনাপ্রধান এবং সেনাকর্তাদের গাড়ির সামনে শুয়ে পড়লেন? একটা দেশের সেনাবাহিনীর আসলে যে সম্মান, সেই মিনিমাম সম্মান এবং শ্রদ্ধাটুকু কি বাংলাদেশের সেনাপ্রধান ডিজার্ভ করেন না? প্রশ্ন কিন্তু থেকেই যায়। এই চাকরি হারাদের দাবিটা কি? এদের দাবি হলো যতদিন এদের চাকরি আবার পুনর্বহাল না হচ্ছেন ততদিন এদেরকে বেতন ভাতা দিতে হবে। এমনকি কোনো কোনো জায়গায় দাবি আমি দেখলাম, যদি চাকরি ফেরতও না পাওয়া যায় তাহলে সরকারি সমস্ত রকম সুযোগ সুবিধা এই চাকরিচ্যুত সেনাবাহিনীর সদস্যদের দিতে হবে। মামাবাড়ির আবদার বোঝেন, কোনো না কোনো কারণে এদের চাকরি গেছে। এবার এর জন্য এরা বর্তমান সেনাপ্রধানকে আন্দোলনের কেন্দ্রবিন্দুতে নিয়ে বিক্ষোভে ঝাঁপিয়ে পড়েছেন এবং এদের দাবিটা হলো সেনাবাহিনীতে এদেরকে পুনর্নিয়োগ করতে হবে। যদি পুনর্নিয়োগ করা না যায় তাহলে সরকারকে সমস্ত সুযোগ সুবিধা দিতে হবে যা একজন সরকারি কর্মচারী পায়। কত বড় ষড়যন্ত্র হলে এই ধরনের একটা নোংরা খেলায় নামা যায়, তা কিন্তু আজকে বাংলাদেশের সেনাবাহিনীর বিপক্ষে এই আন্দোলনই ফের একবার প্রতিষ্ঠা করে। এর পিছনে কারণও আছে, আমি আপনাকে তিন থেকে চারটে কারণ এমন বলবো, আপনাদের বুঝতে সুবিধা হবে। আসলে সেনাপ্রধানকে সরানোর টার্গেট মোহাম্মদ ইউনূসের সরকারের বহুদিনের ছিল। যেভাবে সেনাপ্রধান মোহাম্মদ ইউনূসের বাড়া ভাতে ছাই ঢেলেছেন, যেভাবে ছাত্র আন্দোলনকারীদের দাপাদাপিকে কড়া হাতে ট্যাকেল করার এক এক সময় চেষ্টা করেছেন, তার ফলে এটাই হয়তো প্রাপ্য ছিল বাংলাদেশের সেনাপ্রধানের। আমি বারংবার ভিডিওতে বলি, সেনাপ্রধান আসলে যে ভুলটি করেছেন এই ভুলের আফসোস উনি প্রকাশ্যে স্বীকার না করলেও কোনো না কোনো সময় ভিতরে ভিতরে স্বীকার করবেন যে খাল কেটে কুমিরটা কিন্তু বাংলাদেশে উনি এনেছেন, আর এখন কুমিরকে খাইয়ে পড়িয়ে এমন একটা বড় আকৃতির কুমির বানিয়ে দিয়েছেন যে সেই কুমিরকে বশে আনতে তারও বেগ পেতে হচ্ছে। প্রথমত যে আন্দোলন যারা করছেন তাদের দাবি কি? তাদের দাবি হলো আওয়ামী লীগের সময় এদের চাকরি গেছে, এর দায় বর্তমান সেনাকর্তাদের, সেনাপ্রধানের। এ বিষয়ে আমি দুটো কথা বলতে চাই। প্রথমত, যাদের চাকরি গেছে বলে দাবি করছেন তারা এবং যা যাকে কাঠগড়ায় তুলছেন অর্থাৎ সেনাপ্রধানকে, সেই সেনাপ্রধান কিন্তু আওয়ামী লীগের সময় সব সর্বক্ষণের সেনাপ্রধান ছিলেন না। মানে আমি বলতে চাইছি আওয়ামী লীগের সময় অন্তত চারজন সেনাপ্রধান বাংলাদেশের বিভিন্ন বিভিন্ন সময় দায়িত্ব ছিলেন। এমন এক সেনাপ্রধানও দায়িত্ব ছিলেন যিনি আবার মোহাম্মদ ইউনূসের অত্যন্ত ঘনিষ্ঠ বর্তমানে। ফলে এই সেনাপ্রধানকে কাঠগড়ায় তোলা কেন?
অনেকেই বাংলাদেশের সংবিধানটাকে এমনভাবে ব্যাখ্যা করেন, বলেন যে একশো একচল্লিশের ক এই অনুচ্ছেদ অনুযায়ী রাষ্ট্রপতির নিজের জরুরি অবস্থা ঘোষণার কোনো অধিকার নাই, কারণ সেখানে বলা আছে যে অনুরূপ ঘোষণার বৈধতার জন্য ঘোষণার পূর্বেই প্রধানমন্ত্রীর প্রতি স্বাক্ষর প্রয়োজন হইবে। তারা সবসময় এড়িয়ে যান যে একশো একচল্লিশের কয়ের তিন এই অনুচ্ছেদে পরিষ্কারভাবে বলা আছে যে রাষ্ট্রপতি আসলে প্রতিস্বাক্ষর ছাড়াও, প্রধানমন্ত্রীর কোনরূপ প্রতিস্বাক্ষর ছাড়াও জরুরি অবস্থা ঘোষণা করিতে পারে। বাংলাদেশে একটা কি জানি হবে, কি জানি হবে, কি জানি ঘটে যাবে এই বোধ বা এই একটা অনুভূতি যে সর্বত্র ছড়িয়ে পড়েছে, কিংবা ক্যান্টনমেন্টের ভেতর বাহিরে নানা রকম দোলাচলের কথা শোনা যাচ্ছে, অস্থিরতার ইঙ্গিত টের পাওয়া যাচ্ছে, নানা সূত্র থেকে প্রমাণও বেরিয়ে আসছে, তার একটা বড় কারণ এই যে দশই মে আসলে হাসনাত আবদুল্লাহর ডাকে যমুনা এবং তারপর শাহবাগ ব্লকেডের পর শুধুমাত্র যে অন্তর্বর্তীকালীন সরকার আওয়ামী লীগের রাজনৈতিক কর্মকাণ্ড, মানে আওয়ামী লীগ এবং তার অঙ্গ সংগঠন সমূহের রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ ঘোষণা করেছে তাই কিন্তু নয়, সেদিন অন্তর্বর্তীকালীন সরকারের তরফে স্পষ্ট ঘোষণা দেওয়া হয়েছে যে দশই মে থেকে তিরিশ দিনের মধ্যে জুলাই ঘোষণাপত্র আসতে যাচ্ছে। আপনারা জানেন, আমি নবনীতা চৌধুরীর বয়ানে স্পষ্টতই আলোচনা করেছি যে জুলাই ঘোষণাপত্র ঘোষণার সর্ববৃহৎ যে প্রভাব পড়বে, যেটা সাথে সাথে ঘটবে জুলাই ঘোষণাপত্র আসা মাত্র, সেটি হচ্ছে বাংলাদেশের সংবিধান বাতিল হয়ে যাবে, যেটিকে এনসিপি মুজিববাদী সংবিধান বলে, বাহাত্তরের সংবিধান, যেটি বাংলাদেশের বর্তমান সংবিধান, সেই সংবিধানটি বাতিল হয়ে যাবে। তাহলে সেই সংবিধান বাতিল হয়ে গেলে সাংবিধানিক পদগুলোর কি হবে? বাংলাদেশের সংবিধানের সর্বোচ্চ সাংবিধানিক পদ হচ্ছে রাষ্ট্রপতির পদটি, এবং পাঁচই আগস্টের পরের ঘটনা প্রবাহ যদি আরেকবার মনে করে দেখেন, দেখবেন যে সেনাপ্রধান যখন আমাদের সামনে এসে ঘোষণা দিলেন, সংবাদ মাধ্যমের সামনে এসে আমরা টেলিভিশনের পর্দায় দেখছি যে তিনি বলছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করেছেন আর সেনাবাহিনী বাংলাদেশের জনগণের জানমালের দায়িত্ব নিচ্ছে এবং খুব দ্রুত একটা অন্তর্বর্তীকালীন সরকার গঠনের জন্য তারা রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা শুরু করেছে। এই পুরো প্রক্রিয়ায় একবারও সেনাপ্রধান বলেন না যে একটা যে বাংলাদেশের সংবিধান বাতিল হয়ে গেছে বা সংবিধান স্থগিত হয়েছে। এবং এরপর তিনি রাজনৈতিক দলগুলোকে নিয়ে অন্তর্বর্তীকালীন সরকার গঠন প্রসঙ্গে আলোচনার জন্য তিনি কিন্তু রাজনৈতিক দলগুলোকে নিয়ে যান হচ্ছে বঙ্গভবনে, মানে বাংলাদেশের রাষ্ট্রপতির বাসভবনে বঙ্গভবনে নিয়ে যান। এবং বঙ্গভবনকে সেদিন বাংলাদেশের সরকারি আর কোনো স্থাপনা সেনাবাহিনী, সশস্ত্র বাহিনী রক্ষা করতে যায় না বা রক্ষা করতে পারে না, মানে গণভবন থেকে, সংসদ ভবন থেকে, প্রধান বিচারপতির বাসভবন, মানে কি না ভাঙচুর হয়েছে আর কি না লুটপাট হয়েছে, কিন্তু সেনাবাহিনীর সর্বোচ্চ নিরাপত্তা দিয়ে বঙ্গভবনকে সেদিন রক্ষা করে এবং রাষ্ট্রপতির পদকে একটা সাংবিধানিক শূন্যতার পরিস্থিতি থেকে বাঁচাতে রাষ্ট্রপতির পদকে সর্বোচ্চ সাংবিধানিক পদ হিসেবে মর্যাদা দিয়ে বিবেচনা করে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পুরো আলোচনাটিকে সেনাপ্রধান কিন্তু বঙ্গভবনে নিয়ে যান। এবং পাঁচই আগস্ট যখন জাতির উদ্দেশ্যে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু ভাষণ দেন, তখন আপনাদের এই দৃশ্য নিশ্চয়ই মনে আছে যে রাষ্ট্রপতির পেছনে তিন বাহিনী প্রধান, সেনাবাহিনী, বিমান বাহিনী এবং নৌবাহিনী প্রধান, তারা তিনজন দাঁড়িয়ে থাকেন এবং রাষ্ট্রপতি ভাষণ দেন।
বাংলাদেশে গৃহযুদ্ধ লেগেই গেল এবং দেখা গিয়েছে এক প্রান্তে যেমন দাঁড়িয়ে রয়েছে বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, অন্য প্রান্তে রয়েছে সেদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। এবং দেখা গিয়েছে যে এবার কিন্তু প্রধান উপদেষ্টা তিনি সেনাবাহিনীতে আড়াআড়ি দুটি ভাগ করে নতুন খেলায় মেতে উঠেছে। অর্থাৎ সেখানে প্রশ্ন উঠছে মোহাম্মদ ইউনূসের এই খেলা আর কতদিন চলবে? তার পাশাপাশি আরো একটি প্রাসঙ্গিক প্রশ্ন যে এবার সেনাপ্রধান তার পরবর্তী পরিকল্পনা নিয়ে কি পরবর্তী পদক্ষেপে এগোতে পারবে, নাকি মোহাম্মদ ইউনূস সেনা প্রধানকে তার পদ থেকে সরিয়ে দিয়ে তার এই খেলা জারি রাখবে, সেদিকেই নজর রাখবো আজকের আন্তর্জাতিক মহলে। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের বিশেষ প্রতিনিধি রাজা মজুমদার। রাজাদা, আমরা দেখলাম এবার তামাম বিশ্লেষকদের তরফ থেকে কিন্তু এবার গৃহযুদ্ধের আঁচ পাওয়া যাচ্ছে বাংলাদেশের ক্ষেত্রে। অর্থাৎ সেখানে বাংলাদেশে এখন কি পরিস্থিতি, কি ঘটতে চলেছে, কোন দিকে মোড় নেবে বাংলাদেশের ভবিষ্যৎ?
দেখো, বাংলাদেশের গৃহযুদ্ধ এটা মোটামুটি ধরেই নিতে পারো তুমি যে বিগত সাত আট মাস ধরেই চলছে। মানে গত বছরের পাঁচ আগস্টের পর প্রথম দু মাস বা তিন মাস বাদ যদি আমরা দিই, যে সময় একটা ওদের বাংলাদেশের ভিতরে একটা অন্য একটা আবহ ছিল, হ্যাঁ, যে ন্যারেটিভ বা যেরকম যে একটা ভাব মানে ভূমিকা তৈরি করে এই গণ অভ্যুত্থান বলো বা আন্দোলন বলো যেটাই বলো, সেটা যেটা হয়েছিল সেটা শেখ হাসিনাকে সরানোই তো তাদের উদ্দেশ্য ছিল। এবং আন্দোলনের শেষ দিকে তোমারও খেয়াল আছে যে দাবি এক দফা এক এরকম কিছু স্লোগান তুলে ফেলা হয়েছিল। যাই হোক, এটা এটা যখন হলো, যখন গণভবন দখল নিল উন্মত্ত জনতা, সেসব ছবি, সেসব উল্লাস, হ্যাঁ, অনেক ভাঙচুর হলো, আগুন ধরানো হলো, এই যে পর পর যে উল্লাসের চিত্র আমরা দেখেছিলাম সেটা স্থায়ী হয়েছিল কত তিন দু মাস থেকে তিন মাস। তারপরেই ক্ষমতা দখলের যে খেলা, সেই খেলাটা শুরু হয়। ক্ষমতা দখল বলতে যে মোহাম্মদ ইউনূস তিন মাসের জন্যই ক্ষমতা এসেছিল এরকম কথা কিন্তু প্রথম দিকে বলা হয়েছে।
একদিকে ডক্টর ইউনুসকে দেখতে পাচ্ছেন এবং অন্যদিকে বাংলাদেশের যিনি সেনাপ্রধান রয়েছেন সেই সেনাপ্রধানের মধ্যে কিন্তু একটা টানা পড়েন অনেকদিন ধরেই চলছে। ওয়াকারুজ্জামান চাইলে কিন্তু সেদিন শেখ হাসিনাকে গ্রেপ্তার করে একেবারে নিয়ে গিয়ে বন্দি করতে পারতেন। ডক্টর ইউনুস এবং সাহাবুদ্দিন চুপ্পু যিনি রাষ্ট্রপতি, তাদেরকে একেবারে অপসারণ করে সেনাবাহিনী যাতে ক্ষমতা দখল করতে পারে, এরকম একটা পরিকল্পনা কিন্তু ফাঁস হয়ে গেছে। সাম্প্রতিক এই পদক্ষেপ কিন্তু বাংলাদেশের অর্থনীতির উপর এক ভয়ঙ্কর প্রভাব পড়তে চলেছে। ভারত এবং চীনের মধ্যে একটা কৃত্রিম যুদ্ধ অবস্থা তৈরি করতে চাইছে আমেরিকা। যেভাবে তারা বাংলাদেশকে খেপিয়ে দিয়েছেন, সাধারণ মানুষের উপর আরও বেশি দুর্যোগের সময় উপস্থিত হচ্ছে। ভারত এখন কার্যত একটা অ্যাকশন মোডে রয়েছে, অ্যাকশনের পর অ্যাকশন। প্রথম তো পায়েলগাঁওর এই যে ঘটনাটা ঘটল সেটা অবশ্য একটা রিয়াকশন হিসাবে এসেছিল। ভারতের অর্থনীতিকে যাতে পর্যদস্ত করা যায় এবং জম্মু কাশ্মীরের পর্যটনের যে বিকাশ তাকে একেবারে তছনছ করে দেওয়া যায়, সেটাই হচ্ছিল পূর্ণ পরিকল্পনা। সেই পরিকল্পনা মোতাবেক সীমান্তপাড়ের ওপার থেকে পাকিস্তানের মদতপুষ্ট জঙ্গিরা যে কাণ্ড ঘটিয়েছিল, তারপর থেকে শুরু হয় ভারতের প্রবল অ্যাকশন।
সেই অ্যাকশনের জেরে আস্তে আস্তে যখন আপনাদেরকে বলেছিলাম ফগ অফ ওয়ার, অর্থাৎ এই যুদ্ধের কুয়াশাটা কেটে যখন ধীরে ধীরে অনেকগুলো জায়গা পরিষ্কার হচ্ছে, তখন একটা জিনিস বোঝা যাচ্ছে যে পাকিস্তানের সাথে ভারতের সম্পর্ক তো একদম যুদ্ধকালীন এবং সাফ এটা জানা যাচ্ছে।
ভয়ঙ্কর পরিস্থিতিতে দেশ, সেনাবাহিনী আর কতটা ধৈর্য ধরবে, এই প্রসঙ্গটি নিয়ে আপনাদের সামনে কথা বলবো। ভয়ঙ্কর পরিস্থিতিতে যে দেশ হুমকির মুখে, আসলে ভয়ঙ্করের চেয়ে বলা দরকার যে দেশ এক চরম হুমকির মুখে। আমি গতকালকের এক ভিডিওতে বলেছি যে বাংলাদেশের সমস্ত বাহিনী ধ্বংস করে ফেলানো হয়েছে, এখন সেনাবাহিনীটাকেও ধ্বংস করবার একটি পায়তারা চলছে। এই পায়তারেরই একটা রিহার্সেল হয়ে গেল যদি বলেন যে গতকালকে প্রেস ক্লাবে, এই প্রেস ক্লাবের ঘটনাটি ঢাকা ক্যান্টনমেন্টের প্রবেশ মুখ জাহাঙ্গীর গেটে ঘটাতে চেয়েছিল বরখাস্তকৃত সেনা সদস্যরা, তারা সেটি প্রেস ক্লাবে করেছে। গতকালকে সেনাবাহিনীর সাথে তাদের যে চাকরি থেকে বরখাস্ত হয়েছে, তারা চাকরিতে পুনর্বহালের আবেদন করেছে। সেনাবাহিনী বারবার বলছে, কদিন আগে বিজ্ঞপ্তি দিয়ে বলেছে যে ধৈর্য ধৈর্য ধরার জন্য আবেদন করা হয়েছে আট শতাধিক, বিবেচিত হয়েছে কতগুলো সব, এবং পর্যায়ক্রমে বিবেচনাধীন আছে, এ কথা বারবার সেনাবাহিনী বলছে। কিন্তু তারপরেও পরিস্থিতি উত্তপ্ত করবার পায়তারা চলছে। এর সবকিছুর পেছনে সেনাবাহিনীকে ধ্বংস করারই একটি পায়তারা। দেখুন দেশ কতটা ভয়ঙ্কর আগুনের মুখে, কতটা হুমকির মুখে। এই মুহূর্তে মিলিটারি ট্রেনিং প্রাপ্ত কিংবা প্যারামিলিটারি ট্রেনিং প্রাপ্ত, সশস্ত্র ট্রেনিং প্রাপ্ত একটা বিপুল জনগোষ্ঠী কোনো কিছু সরকারের এবং সরকার কারো ধরাছোঁয়ার মধ্যে নেই, ধরাছোঁয়ার বাইরে। এই যে বিডিআর জওয়ানরা, বিডিআর বিদ্রোহে যারা অংশগ্রহণ করেছিল, সেনাপ্রধান তার বক্তব্যে সুস্পষ্ট করে বলেছিলেন যে বিডিআর বিদ্রোহের সাথে আর্মি জড়িত না, সেনাবাহিনী জড়িত না, এর সাথে জড়িত বিডিআর জওয়ানরাই। তারপরেও বিডিআর জওয়ানদের কিন্তু একের পর এক মুক্তি দিয়ে ছেড়ে দেওয়া হয়েছে এবং তারা, আমি বললাম যে তারা ট্রেনিং প্রাপ্ত, সামরিক ট্রেনিং প্রাপ্ত। আবার আর্মি একটা শৃঙ্খলা বাহিনী, আর্মি থেকে বিভিন্ন সময়ে চাকরি থেকে নৈতিক স্খলনজনিত কারণে চাকরি থেকে এদেরকে বরখাস্ত করা হয়েছে। কেউ যদি বলে যে আওয়ামী লীগের আমলে দলীয়করণের কারণে দলীয় বিবেচনায় এদেরকে বরখাস্ত করা হয়েছে, এটি বানোয়াট, মিথ্যে, ভিত্তিহীন কথা বলছে। সেনাবাহিনী, সামরিক বাহিনী এমন একটা বাহিনী, এটি একটি শৃঙ্খলা বাহিনী। এই বাহিনীতে শৃঙ্খলা পরিপন্থী কাজ করলে ছাড় নেই, সাথে সাথে বরখাস্ত করা হয়। এবং যাদেরকে বরখাস্ত করা হয়েছে তাদের আসলে আইন অনুযায়ী চাকরিতে ফেরবার সুযোগ নেই। তারা নানা রকম নৈতিক স্খলনজনিত কারণে তারা বহিষ্কার হয়েছেন, বরখাস্ত হয়েছেন। তারা আজকে চাকরি ফেরাবার দাবি করছেন।
আন্দোলন করেছেন প্রেস ক্লাবে, যেটি জাহাঙ্গীর গেটে হবার কথা ছিল, এবং তাদের আন্দোলনকে সম্মান জানিয়ে তারপরেও সেনাবাহিনীর পক্ষ থেকে তাদের সাথে আলোচনা বসবার জন্য পদক্ষেপ নেওয়া হয়েছিল।
এখন আওয়ামী লীগকে এরকম টাইট দিতে দিতে, মানে তাদেরকে ধাক্কাইতে ধাক্কাইতে এমন এক পর্যায়ে নিয়ে যাওয়া হয়েছে যে এখন দেখা যায় তাদের দেয়ালে পিঠ ঠিকে গেছে, এখন তারা বেরোনো শুরু করছে। এবং এটা আমরা দেখলাম গতকাল রোববার, দেখলাম যে নিষিদ্ধের পরও হঠাৎ করে আওয়ামী লীগ ঢাকার বিভিন্ন জায়গায় ঝটিকা মিছিল করেছে। তো এখন এটাতে কি প্রমাণ হচ্ছে, মানে এদেরকে দামায় রাখা যাবে নাকি যাবে না? এখন এই মিছিল করেছে আওয়ামী লীগ এবং তার সহযোগী সংগঠনগুলো, ঢাকার বিভিন্ন স্থানে মিছিল করে তারা, এবং তারা অনেকটা মহড়া দেয় গুলিস্তানে যে আওয়ামী লীগের কার্যালয় আছে সেটা পুনর্দখলে। এখন হঠাৎ করে একযুগে এইভাবে মিছিল করায় পুলিশ প্রশাসনও নড়ে চড়ে বসছে এবং তারা জানায় যে এটার সাথে যারা জড়িত তাদেরকে আইনের আওতায় আনার প্রচেষ্টা অব্যাহত রয়েছে। এবং এই যে মিছিল একসাথে আমরা দেখলাম এই ঢাকায় হঠাৎ করে গুলিস্তান, শেরেবাংলা নগর, শাহজাহানপুর, বিমানবন্দর, রমনা থানা বিভিন্ন জায়গায় মিছিল হয়েছে এবং এইসব মিছিল থেকে ষোলো জনকে গ্রেফতার করা হয়েছে। এখন ডিবি পুলিশ জানিয়েছে এদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন। এখন সরকার যতই টাইট দিচ্ছে ততই তারা কিন্তু সরব হচ্ছে। এখন সমাজ বিজ্ঞানীদের মতে আওয়ামী লীগ নিষিদ্ধ একটি ভুল সিদ্ধান্ত, বেশিরভাগই তাই মনে করে। সরকারের এই সিদ্ধান্তের ফলে আওয়ামী লীগ তারা মানুষকে বোঝাতে সচেষ্ট হবে এবং সেটা হয়তো তারা সফল হবে যে তাদের প্রতি অন্যায় করা করছে সরকার এবং আওয়ামী লীগ সমবেদনা পাবে মানুষের কাছ থেকে। এখন অতীতে বিভিন্ন দেশে যে নিষিদ্ধের ইতিহাস, রাজনৈতিক ইতিহাস, তাতে দেখা যাবে যে নিষিদ্ধের পরই অধিকাংশ দলই আবার সগৌরবে ফিরে এসেছে। আমাদের দেশে যদি দেখেন, বেশি দূরে তো যাওয়া লাগে না, জামাত ইসলাম দেখেন অনেকবার নিষিদ্ধ হয়েছে কিন্তু আবার ফিরে এসেছে। আওয়ামী লীগ তো জামাতে ইসলামের চেয়ে অনেক বড় দল, অনেক শক্তিশালী। তাকে আপনারা যারা আটকাবেন ভাবতেছেন, মানে এরা কোন স্বর্গে বসবাস করতেছেন এটা নিয়ে আমার প্রশ্ন। এখন গতকাল বিভিন্ন স্থানে মিছিল এটাই জানান দিচ্ছে কিনা যে দেয়ালে পিঠ ঠেকে গেলে তো মানুষ সামনের দিকে এগোয়, মানে খড়কুটো যা পায় তাই সে আঁকড়ে ধরার চেষ্টা করে। এখন সার্ভাইভ করার বা বেঁচে থাকার যে প্রবণতা, এটা মানুষের চিরন্তন এবং সেটা করবেই। এবং এক্ষেত্রে সে তার যা আছে সবকিছু নিয়ে যদি নামে তাহলে দাঁড়ানোর সম্ভাবনাই বেশি। এখন আওয়ামী লীগ পড়ে গেছে অনেকটা এই পর্যায়ে। এখন সে জানান দিচ্ছে বিভিন্ন দিক থেকে যে দে are coming back.
এখন সরকার বা যারা মাঠে আছেন তারা আওয়ামী লীগ বা তাদের যে সহযোগী দলগুলো আছে, চোদ্দ দল, জাপা, এরা সবাই যদি নামে, এখন যারা বড় বড় কথা বলতেছেন তারা টিকবেন কিনা? কারণ আওয়ামী লীগ কিন্তু পুলিশ দিয়েও টিকতে পারে নাই। আওয়ামী লীগের তো বড় দলও ছিল, কিন্তু আপনারা কদিন টিকবেন পুলিশ দিয়ে? আপনাদের তো দলই নাই। সুতরাং নিষিদ্ধের পর আওয়ামী লীগ বরং জেগে উঠছে এটা বলা যায়। তবে এই জেগে উঠতে গিয়ে তাদেরকে যে নিষিদ্ধ করা, তাদের নিবন্ধন স্থগিত করা, এগুলো তো তারা মানবে না। তখন আপনারা যদি তার গণতান্ত্রিক অধিকার খর্ব করে রাখেন, সভা সমাবেশ করতে না দেন, তখন চূড়াপথে সে আসবে। তাতে দেশে রাজনৈতিক অস্থিতিশীলতা তৈরি হবে এবং এটা রাজনীতির জন্য খারাপ, দেশের মানুষের জন্য খারাপ। সুতরাং রাজনৈতিক সমাধান হচ্ছে best way, only one way, এটা ছাড়া কোনো পথ নাই।
মাত্র গ্রেফতার হলেন শেখ হাসিনা, তাহলে কি নরেন্দ্র মোদী বেইমানি করলো আওয়ামী লীগের সাথে, শেখ হাসিনার সাথে? তাহলে কি অন্তর্বর্তীকালের সরকার ডক্টর ইউনূসের সাথে হাত মেলালো নরেন্দ্র মোদী? দর্শক বন্ধুরা, বলতেছিলাম শেখ হাসিনার কথা। শেখ হাসিনাকে আপনার এয়ারপোর্ট থেকে গ্রেফতার করে বাংলাদেশের আইন মোতাবেক তাকে বর্তমান হাজতে কারাবন্দী করে রাখে। কে রাখছে? অন্তর্বর্তীকালে সরকার। উল্টো দিকে নরেন্দ্র মোদী বেইমানি করলো আওয়ামী লীগ আর শেখ হাসিনার সাথে। আচ্ছা, রিয়েলিটি কি এটাই বলে? রিয়েলিটি হচ্ছে আপনার বাস্তব চরিত্রের শেখ হাসিনাকে না পেয়ে পর্দার শেখ হাসিনাকে গ্রেফতার করে অন্তর্বর্তীকালে সরকারের খায়েশ মেটালো এই সরকার। উল্টো দিকে আমি একটা জিনিস আসলে বুঝি না, সেটি হচ্ছে অন্তর্বর্তীকালে সরকার যেহেতু আপনার পর্দার শেখ হাসিনাকে, মানে রিয়েল শেখ হাসিনাকে না পেয়ে পর্দার শেখ হাসিনাকে গ্রেফতার করে তার খায়েশ মেটাচ্ছে, তাহলে শেখ হাসিনার মাকে কেন গ্রেফতার করতেছেন? আমি বলতেছিলাম শেখ হাসিনার মা ফজিলাতুন্নেসার কথা, তাহলে শেখ হাসিনার মাকে কেন গ্রেফতার করতেছে না? যদি আপনারা শেখ হাসিনাকে গ্রেফতার করে থাকেন, মানে বুঝেন নাই আপনারা, আমি বলতেছিলাম উপদেষ্টা ফারুকী আছে না, ফারুকীর যে ওয়াইফ তিশা, বঙ্গবন্ধু সেই ছবিকে কেন্দ্র করে শেখ মুজিবুর রহমান ছিল আপনার আরফিন শুভ, আর আরফিন শুভর ওয়াইফ ছিল তিশা। যেহেতু বঙ্গবন্ধুর ক্যারেক্টারের চরিত্র আপনার অভিনয় করছে এই নায়ক, আর উল্টো দিকে মার অভিনয় করছে মানে ফজিলাতুন্নেসার অভিনয় করছে আপনার এই ফারুকীর ওয়াইফ তিশা। তাহলে তিশাকে কেন গ্রেফতার করতেছে না? ও তিনি বা তার হাজবেন্ড উপদেষ্টা বলে, সরকার বলে যে সরকারের অধীনে যারাই বসে থাকবে তাদেরকে গ্রেফতার করা যাবে না। বলেন তো একটা সরকার আসলে কতটা ফ্যাসিস্ট আর কতটা ফ্যাসিজিয়াম বলে তারা এই ধরনের আপনার কার্যক্রমগুলো ঘটাতে পারে। মানে আপনি যদি রিয়েল ব্যক্তিকে না পান এবং এই সেই রিয়েল ব্যক্তিকে কেন্দ্র করে যদি আপনার নাটকে, সিনেমায়, গানে বা যে কোনো প্রফেশনে যদি কোনো অভিনয় করা হয় বা কোনো ক্যারেক্টার প্রেজেন্টেশন করা হয়, আপনি রিয়েল ব্যক্তিকে না পেয়ে যেই ব্যক্তি নাকি তার ক্যারেক্টারটা আপনার ই করলো, জনগণের সামনে প্রেজেন্টেশন করলো, আপনি তাকে গ্রেফতার করে নিয়ে যাবেন। মানে একটা সরকার কতটা ফ্যাসিস্ট, কতটা স্বৈরাচার, কতটা মাদার চোদ, সরি গাইস আসলে বলতে বাধ্য হলাম, সরি সরি। হ্যাঁ, মানে কি পরিমাণ হলে তারা এই ধরনের কাজগুলো ঘটাইতে পারে কল্পনা করা যায় এগুলা, বলেন তো? হ্যাঁ, আপনি শেখ হাসিনাকে গ্রেফতার করছেন, আলহামদুলিল্লাহ। এখন আপনাকে শেখ হাসিনার মা, একেও গ্রেফতার করতে হবে। কি বলেন দর্শক বন্ধুরা? যেহেতু এই ক্যারেক্টার পালন করছে নুসরাত ফারিয়া, তিনি একজন অভিনেত্রী, তার কাজই হচ্ছে অভিনয় করা, তিনি যে কোনো সিনেমায় যে কোনো ক্যারেক্টার করতে পারে এবং সে দায়ভার যদি তাকে গ্রেফতার হতে হয় তাহলে সেই ক্যারেক্টারের মানে বঙ্গবন্ধু সিনেমার যেই মার চরিত্র ছিল, মানে বঙ্গবন্ধু ওয়াইফের চরিত্র ছিল আপনার এই ফারুকীর স্ত্রী তিশা, অভিনেত্রী তিশা, তাহলে তাকে কেন গ্রেফতার করা হচ্ছে না? যেহেতু কান টানলে মাথা আসে বললো এই অন্তর্বর্তীকালে সরকার, যেহেতু আপনারা কানটা টেনে নিয়ে গেছেন, অতএব মাথাটাকে ধরেন, কারণ মাথা ধরলে তো অনেক কিছু জানতে পারবেন যে এত কিছু কোথায় থেকে আসলো। দেখেন, একজন মেয়ে আর হচ্ছে একজন মা, এই দুজন হচ্ছে খুব ক্লোজ, কেমন অনেক ক্লোজ, কারণ মা আর মেয়ে হয় বেস্ট ফ্রেন্ডের মতো, কেমন? যেহেতু আপনারা ফ্রেন্ডকে ধরে নিয়ে গেলেন এবং ফ্রেন্ডের যে আরেকটা হাত বা আরেকটা জান, তার বেস্ট ফ্রেন্ড, তাকেও গ্রেফতার করে নেন, এই তিশাকে, উপদেষ্টা ফারুকীর ওয়াইফকে গ্রেফতার করে নিয়ে যান, তাহলে সেটা বুঝবো যে না ঠিক আছে, আপনাদের বিচার একদম অ্যাকুরেট। কেন বর্তমান তিশাকে গ্রেফতার করতেছেন? আমরা জোরালো ভাবে দাবি জানাচ্ছি এই তিশাকেও, মানে শেখ হাসিনার মাকেও গ্রেফতার করার। যেহেতু আপনারা শেখ হাসিনাকে গ্রেফতার করে নিয়ে গেছেন, অতএব শেখ হাসিনার মার কোনোভাবেই পসিবল না তার মা আপনার দিব্যি মুক্ত বাতাসে তিনি মাথা উঁচু করে তিনি সবসময় ঘোরাফেরা করবেন, গণমাধ্যমের সামন দিয়ে তিনি উন্নাটা জাস্ট এভাবে আপনার ই দিয়ে তিনি চলে যাবেন, এটা আমরা কখনোই মেনে নেব না। এই সরকার যে নির্ধারিত একটা গোষ্ঠী ফ্যাসিস্ট, ফ্যাসিজিয়াম, এটাই হচ্ছে তার আপনার জলজান্ত প্রমাণ। দেখিয়ে দিল, দেখিয়ে দিল একজন অভিনেতা, অভিনেত্রী, একজন গায়ক, একজন আপনার সাহিত্যিক বা একজন ই, তারা তো এগুলাই করবে, তাই না? যারা নাকি কবিতা সাহিত্যিক পড়ে তারা তো এগুলাই করবে, তাদের কাজই তো হচ্ছে এটা। এখন ওই ক্যারেক্টার করাতে আপনারা যদি গ্রেফতার করে নেন তাহলে বুঝতে হবে যে আপনারা কত বড় ফ্যাসিস্ট হয়ে গেছেন। আপনারা আওয়ামী লীগকে বলেন ফ্যাসিস্ট, আচ্ছা শেখ হাসিনা কি কাজটা করছে? আচ্ছা খালেদা জিয়া কি কাজটা করছে কখনো বলেন তো? তাহলে আপনারা কেন করলেন? মানে রিয়েল শেখ হাসিনাকে আপনারা পেলেন না, আপনারা পর্দার শেখ হাসিনাকে গ্রেফতার করে নিয়ে গেলেন। তাহলে যেহেতু শেখ হাসিনাকে মানে পর্দার শেখ হাসিনাকে আপনারা গ্রেফতার করে নিয়ে গেছেন তদন্ত করার জন্য, আপনারা হাজতে পর্যন্ত ভরে রাখছেন, তাহলে এখন শেখ হাসিনার মা ফজিলাতুন নেসা ওনাকে গ্রেফতার করেন।
সেনাপ্রধান জনাব ওয়াকারুজ্জামানের সহায়তায় বিএনপি বাংলাদেশে একটা বিশেষ পরিস্থিতি সৃষ্টি করতে চায়। তারেক রহমান নিজের বক্তব্যেই সে ইঙ্গিত পাওয়া গেল। দর্শক, সেনাপ্রধান বিএনপি এখন খুব কাছের, ক্লোজ, একে অপরের জন্য কার্যত ভাড়ায় খাটেন। যেমন সেনাপ্রধানের বিরুদ্ধে যদি পিনাকি ইলিয়াসরা কিছু বলেন, কনক সরোয়াররা কিছু বলেন, তখন তারেক রহমান এগিয়ে আসে যে না, সেনাবাহিনীকে বিতর্কিত করা যাবে না বলে সেনাপ্রধানের বিরুদ্ধে, কিন্তু তারেক রহমান এগিয়ে আসেন সেনাবাহিনীর সাইনবোর্ড ব্যবহার করে। আমরা বারবার যে কথাটা বলে আসছি, সেনাবাহিনী এবং সেনাপ্রধান এক নয়, পার্থক্য রয়েছে। যাই হোক, এবং খালেদা জিয়ার কাছে ফোন দেন, তাকে দেখতে যান মিস্টার ওয়াকারুজ্জামান, খুব ভালো সম্পর্ক, it's good, এটা আমরা নেগেটিভলি দেখি না।
কিন্তু ডক্টর ইউনূসের সাথে ইন্টারনাল পাওয়ার পাওয়ার স্ট্রাগলে জড়িত ওয়াকারুজ্জামান, এটা স্পষ্ট। কিন্তু তার সক্ষমতার অভাব। বাংলাদেশের বাস্তবতা, জনগণ যদি ব্যাপকভাবে প্রফেসর ইউনূসের পক্ষে না থাকতো তাহলে এতদিনে মিলিটারি পাওয়ার টেক ওভার করতো। এখন বিএনপি চায় প্রফেসর ইউনূসকে চাপে রাখতে, ভয় রাখতে। এখন ভয় রাখতে কয়েকভাবে ভয় রাখা যায়। একটা হচ্ছে সেনাপ্রধানের মাধ্যমে। তো বিএনপি যে রাজনৈতিক হুমকি, এটা আবার ইউনূস সরকার গোনে না, কারণ বিএনপির কোনো সক্ষমতা নেই, তাদের তাদের রাজনৈতিক রাজনৈতিক হুমকির কোনো গুরুত্ব নেই। কিন্তু সেনাপ্রধান অনেক কিছু করতে পারেন, এটা প্রফেসর ইউনূস সরকার অনেকে মনে করে। এই কারণে সেনাবাহিনীকে ব্যবহার করে বিভিন্ন হুমকি ধামকি দিতে চান তারেক রহমান। তারেক রহমানের বক্তব্য, অস্থিরতা বাড়ালে সামলাতে পারবে না অন্তর্বর্তী সরকার। এটা একটা হুমকি। কি অস্থিরতা বাড়ালে? অস্থিরতা বাড়ায় কে? বিএনপি অস্থিরতা বাড়াবে, মানে যেভাবে হোক না কেন। এই কথার অর্থ হচ্ছে যে বিভিন্নভাবে সেনাবাহিনী, গোয়েন্দা সংস্থা ব্যবহার করে নানানভাবে দেশে অস্থিরতা সৃষ্টি করবে, তারপরে ডক্টর ইউনূস সরকার সামলাতে পারবে না, তারপর কে সামলাবে? ওয়াকারুজ্জামান। তো ওয়াকারুজ্জামান এসে সামনে নির্বাচন দিবে। ওয়াকারুজ্জামান কিন্তু এই দেখেন, বিএনপি যেটা বলে, আহ ইন্ডিয়া যেটা বলে, বরং বিএনপি যেটা বলে না, ওয়াকারুজ্জামান যা বলে বিএনপি সেটা বলে। যেমন আঠারো মাসের নির্বাচন অনেক আগে বলেছেন, এই আঠারো মাসের নির্বাচনটা হচ্ছে মানে ডিসেম্বরের নির্বাচন, আর এই কথা কিন্তু বিএনপি বলছে। অতএব হিসাবটা খেয়াল করতে হবে। ওয়াকারুজ্জামান বলছেন ডিসেম্বর নির্বাচন, ভারত বলছে ডিসেম্বর নির্বাচন, এমনকি আওয়ামী লীগ নিষিদ্ধের প্রতিক্রিয়াও ভারত দ্রুত নির্বাচনের দাবি জানিয়েছে যে আওয়ামী লীগ নিষিদ্ধ তাতে কি, নিবন্ধন তাতে কি, তারপরও নির্বাচন হোক, বিএনপি ক্ষমতা আসুক, এটাই ভারতের চাওয়া। ওয়াকারুজ্জামানের সেম চাওয়া। ওয়াকারুজ্জামানকে নিয়ে বিতর্ক আছে, বিএনপির সাথে তার আন্ডারস্ট্যান্ডিং হয়েছে, বিএনপি ক্ষমতা আসলে তিনি স্বপদে থাকবেন অথবা নিরাপদে থাকবেন, তাকে দেশ ছাড়তে হবে না। এ কারণে বিএনপিকে ক্ষমতায় আনতে নানান চেষ্টা বা বিএনপির যে ন্যারেটিভ তাদের সহায়তা করছেন সেনাপ্রধান, আর সেনাপ্রধানকে প্রোটেক্ট করছেন তারেক রহমান। তো তারেক রহমানের যে হুমকি, অস্থিরতা বাড়ালে সামলাতে পারবেন অন্তর্বর্তী সরকার, এই হুমকিটা সেনাপ্রধানকে নিয়ে দিয়েছে। এবং সেনাপ্রধান এই হুমকি প্রফেসর ইউনূস সরকার নানানভাবে দেন যে অস্থিরতা বাড়ালে কিন্তু তখন কিছু বলতে পারবেন না, সতর্ক করে দিলাম, মানে অস্থিরতার হুমকি। দেখেন অস্থিরতাটা করবে কে? ওই বিএনপি সাপোর্টার্স নাকি? অস্থিরতা তো অন্য কেউ করছে না, আওয়ামী লীগ তো অস্থিরতা করতে পারছে না। যেমন আওয়ামী লীগ মিছিল করতে গেলে পনেরো জন মিছিল করতে গেলে এগারো জন গ্রেপ্তার হয়, তা আওয়ামী লীগ আবার অস্থিরতাটা করবে কি? এখন অস্থিরতার এই প্রশ্নটা কিন্তু বিএনপির সাথে রিলেটেড, ভেরি ইম্পর্টেন্ট। অন্তর্বর্তী সরকারের ভূমিকা নিয়ে হতাশা, দ্রুত নির্বাচনের তারিখ ঘোষণার দাবি তারেক রহমানের। এই দ্রুত নির্বাচনের কথা ভারত বলছে, এই দ্রুত নির্বাচন তারিখ ঘোষণার কথা সেনাপ্রধানও বলছে, অর্থাৎ মিলে যাচ্ছে হিসাব। এবং কেন সামনে অস্থিরতা করতে পারে এই থ্রেট দিয়ে দ্রুত নির্বাচন চাইছে।
গণতন্ত্রের প্রাতিষ্ঠানিক রূপ দিতে অন্তর্বর্তী সরকারের অবস্থান নিয়ে জনগণের জনগণের মাঝে হতাশা সৃষ্টি হয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান। মানে এবার তারেক রহমান নিজেই একদম ডক্টর ইউনূস সরকারের বিরুদ্ধে দাঁড়িয়েছে, ডক্টর ইউনূস সরকার ভালো না, তারা সন্দেহজনক, তারা ক্ষমতা কুক্ষিগত করছে, অতএব তাদেরকে সরানোর উদ্যোগ নাও, এই কথার অর্থ এটা। তিনি বলেন, কোনো কারণে অস্থিরতা বাড়লে তা সামাল দিতে পারবে না অন্তর্বর্তী সরকার, তাই পরিস্থিতি ঘোলাটে না করে অতি দ্রুত নির্বাচনের তারিখ ঘোষণার দাবি জানান তিনি। আহ এখানে আরো অনেকে বক্তব্য দেন, সবাই ওই অতি দ্রুত নির্বাচন। আর তারেক রহমান বিভিন্ন দলের প্রোগ্রামে জয়েন করেন ভার্চুয়ালি।
আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে, অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে দেশের বিভিন্ন অবস্থা এবং দেশের বিভিন্ন পরিস্থিতি নিয়ে। বিশেষ করে কিন্তু এখানে সেনাবাহিনীর অনেক বিষয় নিয়ে অনেক কথা হচ্ছে। দর্শক শ্রোতা, আপনারা জানেন গত কিছুদিন ধরেই মানে আওয়ামী লীগকে নিষিদ্ধ হওয়ার পর থেকেই আবারও কিন্তু সেনাপ্রধানকে নিয়ে কথা হয় যে সেনাপ্রধানের বিভিন্ন কার্যক্রম এবং তাকে অনেকে শেখ হাসিনার দলের বা এইসবও কিন্তু দর্শক শ্রোতা বলে। গাইজ, এইসবের কিন্তু কোনো ভিত্তি নেই, তারা কিন্তু মানে এই অনেকে গুজবও ছড়ায়, আবার অনেকে অনেকের বক্তব্যের মাধ্যমে আমাদের দেশের আপডেট নিউজগুলো প্রকাশ করতেছে, তাদেরও কিছু বক্তব্য এখানে দেখিয়েছে। দর্শক শ্রোতা, আমি একটা কথা বলি যে আমাদের দেশের সেনাপ্রধান তিনি কিন্তু ভালো কাজ করতেছেন এবং তিনি আমাদের দেশটাকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য ডক্টর ইউনূসকে অনেক সাহায্য সহযোগিতা করেন এবং তিনি কিন্তু আমাদের দেশটাকে উন্নত করার জন্য বিভিন্ন সময় বিভিন্ন সফরও দিয়েছেন, আপনারা দেখেছেন। দর্শক শ্রোতা, অন্যদিকে হচ্ছেন ডক্টর ইউনূস। ডক্টর ইউনূসের বিরুদ্ধে গিয়ে অনেকে কথা বলে, সেই কথাগুলোতে আপনারা কান দিবেন না, কারণ ডক্টর ইউনূস ভালো কাজ করতেছেন, ভালো কাজের কিন্তু হ্যাটার্স অনেকে থাকে। দর্শক শ্রোতা, এই বিষয়গুলো নিয়ে আপনাদের মন্তব্য কি? আপনারা কি এইসবের পক্ষে নাকি বিপক্ষে? এইটা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।